কৌশিক, আচ্ছা তোমার কোন চ্যাপ্টারটাতে সমস্যা?
জি স্যার। স্যার স্যার আমার রসায়নে ওই ফসফরাসের মানে ইয়েটা সমস্যা।
রসায়নে কোন চ্যাপ্টার? ফসফরাসে কি যোজনী?
জি।
ফসফরাসের যোজনীটা সমস্যা। আচ্ছা ওকে, ফসফরাসের ক্ষেত্রে পরিবর্তনশীল যোজনী হয় তাই না?
হুম।
অর্থাৎ ফসফরাসের একাধিক যোজনী হয়। এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমরা দেখি, কোনো সমস্যা নাই, বোঝো। দেখো ফসফরাস, ফসফরাস কত? পনেরো, তাই না? পনেরো। তো দেখি আমরা one S two,
Two two S two
two S two, two P six, কত দিক গেল তোমার?
six, এটা দশটা,
হচ্ছে দশটা গেছে। আর আছে কয়টা?
আর হচ্ছে পাঁচটা।
পাঁচটা। তাহলে থ্রি এস টু বারোটা, আর কি যাবে?
হুম।
থ্রি পি থ্রি, তাই না?
থ্রি
এখন দেখো আমরা যদি one S two, two S two, two P six, three S two, এই যে থ্রি পি থ্রি আছে না, পির অরবিটাল আছে তিনটা আছে না, এক্স ওয়াই জেড, তাহলে আমরা কি লিখতে পারি?
six হ্যাঁ।
Three P X one, three P Y one, three P Z one লিখতে পারি তো?
Three P Y one three P Z one. হ্যাঁ।
আচ্ছা এখন দেখো অধাতুর ক্ষেত্রে এই যে অযুগ্ম ইলেকট্রন যে কয়টা থাকবে সেটা কি তার যোজনী?
হুম।
কয়টা অযুগ্ম ইলেকট্রন আছে?
তিনটা।
তিনটা। তাহলে ফসফরাসের যোজনী কত?
তিন।
তিন। কিন্তু ফসফরাসের ক্ষেত্রে যোজনী পাঁচও হয়, তাই হয় না?
হ্যাঁ।
পাঁচও দেখছি। এই জায়গাতে তোমার কনফিউশন, কেন দুইটা যোজনী কেন হয়?
জি। হ্যাঁ।
আচ্ছা এই ফসফরাসকে যখন উত্তেজিত করা হয় তখন আমরা যদি দেখি one S two, two S two, two P six, এই এর মধ্যে কিন্তু আর ভাঙবে না, ভাঙবে হচ্ছে তৃতীয় শক্তি স্তরে যা লাস্ট যেটা থাকে।
হুম।
এই যে এস এ কয়টা ইলেকট্রন আছে? দুটি ইলেকট্রন আছে না?
দুটা। হ্যাঁ।
এই দুটি ইলেকট্রন ভেঙে যাবে। থ্রি এস ওয়ান, একটা কত? ওয়ান এস আসছে, three P X one, three P Y one, three P Z one.
One Z one.
দেখো আমরা কিন্তু যখন তোমাদের ইলেকট্রন বিন্যাস শিখেছি তখন কিন্তু দেখো যে থ্রি ডি সম্ভব, থ্রি ডি সম্ভব।
হ্যাঁ।
এখন থ্রি ডি আবার কয়টা আছে? পাঁচটা অরবিটাল আছে, তাই একটা অরবিটালের নাম হচ্ছে থ্রি ডি এক্স ওয়াই। তাহলে কি এই জায়গাতে আমরা কত লিখবো? Three D X Y.
Three D Y.
এই যে এস এ দুটি ইলেকট্রন ছিল না, এখানে কয়টা দিচ্ছি?
হ্যাঁ।
একটা দিচ্ছি, তাহলে একটা কোথায় যাবে?
একটা।
এই যে এখানে যাবে। দেখো তো এখন কয়টা হচ্ছে অযুগ্ম ইলেকট্রন? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
পাঁচটা। পাঁচটা।
সো এখানে যোজনী কত? তিন।
তিন।
এখানে যোজনী কত? পাঁচ।
পাঁচ।
কত হলো? তিন পাঁচ পরিবর্তনের জন্য। এখন প্রশ্ন হচ্ছে অনেক সময় হয় ফসফরাস এবং নাইট্রোজেন একই গ্রুপের মৌল, কিন্তু নাইট্রোজেনে কিন্তু পরিবর্তনশীল যোজনী হয় না, নাইট্রোজেন শুধু একটাই যোজনী হয়।
হয় না।
কেন হয় দেখি আমরা। নাইট্রোজেন দেখো, নাইট্রোজেন কত? সেভেন। হ্যাঁ, One s two, two s two, two p three, তাই হয় না?
সেভেন। হ্যাঁ।
এখন দেখি one s two, two s two, two p x one, two p y one, two p Z one, তাই হয়েছে।
Two P Z one. হ্যাঁ।
এখন যদি দেখো এখানে অযুগ্ম ইলেকট্রন কয়টা? তিনটা।
তিনটা, হ্যাঁ।
তো যোজনী কত?
থ্রি।
তিন।
হুম।
যোজনী তিন।
তিন।
এখন তুমি এইটাকে কি আর ভাঙা যায়? টু পি কি টু ডি কি সম্ভব? টু ডি কি সম্ভব?
না, সম্ভব।
টু ডি সম্ভব না। টু ডি যদি সম্ভব না হয় তাহলে এই যে এখানে টু এস কি ভাঙবে? এই এস ইলেকট্রন ভেঙে যাবে কোথায়?
টু।
যাওয়ার জায়গা কি আছে?
না না,
যাওয়ার জায়গা নাই। সো যেহেতু টু ডি সম্ভব না, তাহলে যেভাবে আছে এভাবেই থাকবে।
সম্ভব না।
সো এর যোজনী শুধু কয় থাকবে? একটাই থাকবে, শুধু তিন।
তিন। একটা, হ্যাঁ।
কথা বুঝতে পারলাম? ক্লিয়ার তো?
হ্যাঁ, ক্লিয়ার।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।